এই হাদিস তাবারানী শরীফের 8613 নম্বর হাদিস।
এই হাদিস তাবারানী শরীফের 8613 নম্বর হাদিস।
নবী আমার বলে, ও পৃথিবীর মানুষেরা, একদিন তুমি মরে যাবে, এই পৃথিবী ছেড়ে চলে আসবে।
নবী আমার বলে, ও পৃথিবীর মানুষেরা, একদিন তুমি মরে যাবে, এই পৃথিবী ছেড়ে চলে আসবে।
আল কবরু ইম্মা রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ।
আল কবরু ইম্মা রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ।
নবী আমার বলে কবরের স্তর হবে দুইটা, কয়টা জোরে বলেন?
নবী আমার বলে কবরের স্তর হবে দুইটা, কয়টা জোরে বলেন?
আল্লাহ নবী বলে, হয় তোমার মৃত্যুর পরে তোমার কবর তোমার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে,
নবী বলে, হয় তোমার মৃত্যুর পরে তোমার কবর তোমার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে,
বেহেশতের বাগান হয়ে যাবে।
বেহেশতের বাগান হয়ে যাবে।
আও হুফরাতুম মিন হুফারিন নার, অথবা কবরটা তোমার জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে।
আও হুফরাতুম মিন হুফারিন নার, অথবা কবরটা তোমার জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে।
এবার তোমাকে ডিসিশন নিতে হবে, তুমি কি জান্নাতীর কাজ করবে নাকি জাহান্নামীর দলে যাবে?
এবার তোমাকে ডিসিশন নিতে হবে, তুমি কি জান্নাতের কাজ করবে নাকি জাহান্নামীর দলে যাবে?
তুমি কি নামাজ পড়বে নাকি পড়বে না?
তুমি কি নামাজ পড়বে নাকি পড়বে না?
তুমি কি রোজা কাজা করবে নাকি করবে না?
তুমি কি রোজা কাজা করবে নাকি করবে না?
তুমি কি আল্লাহর বিধান মানবে নাকি মানবে না?
তুমি কি আল্লাহর বিধান মানবে নাকি মানবে না?
এটা তোমাকে ডিসিশন নিতে হবে।
এটা তোমাকে ডিসিশন নিতে হবে।
কারণ কিয়ামতে অন্য কাউকে বলা হবে না তোমার হিসাব নেওয়ার জন্য, বরং তোমাকে বলা হবে ইকরা, পড়ো, কিতাবাক, তোমার আমলনামা, কি করেছো জীবনে সব এখানে লিপিবদ্ধ করা আছে, সব একটা একটা করে পড়তে থাকো।
কারণ কিয়ামতে অন্য কাউকে বলা হবে না তোমার হিসাব নেওয়ার জন্য, বরং তোমাকে বলা হবে ইকরা, পড়ো, কিতাব, তোমার আমলনামা, কি করেছো জীবনে সব এখানে লিপিবদ্ধ করা আছে, সব একটা একটা করে পড়তে থাকো।
সাগরের অতল তলে গিয়ে ওখানে গিয়ে তুমি কি করেছো এটাও ওখানে লেখা আছে।
সাগরের অতল তলে গিয়ে ওখানে গিয়ে তুমি কি করেছো এটাও ওখানে লেখা আছে।
আর গভীর রজনীতে কোথায় কি করেছো ওটাও ওই কাগজের মধ্যে লেখা আছে।
আর গভীর রজনীতে কোথায় কি করেছো ওটাও ওই কাগজের মধ্যে লেখা আছে।
আর পৃথিবীর মাখলুকের সঙ্গে, পৃথিবীর মানুষের সঙ্গে কি করেছো সমস্ত কিছু ওখানে লেখা পাবে।
আর পৃথিবীর মাখলুকের সঙ্গে, পৃথিবীর মানুষের সঙ্গে কি করেছো সমস্ত কিছু ওখানে লেখা পাবে।
এবার তুমি ডিসিশন দিয়ে দাও, এবার তুমি বিচার করে দাও, তুমি কি জান্নাতি নাকি জাহান্নামী?
এবার তুমি ডিসিশন দিয়ে দাও, এবার তুমি বিচার করে দাও, তুমি কি জান্নাতি নাকি জাহান্নামী?
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
এজন্য আমার ভাইয়েরা,
এজন্য আমার ভাইয়েরা,
আল্লাহ নবী, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকলে একবার বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ নবী, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকলে একবার বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আরো মায়ার আওয়াজ করে আরো জোরে সোরে বলেন সাল্লাল্লাহু।
আর মায়ার আওয়াজ করে আর জোরে সোরে বলেন সাল্লাল্লাহু।
নবীজির উপরে দুরূদ পড়তে কি কষ্ট লাগে?
নবীজির উপরে দুরূদ পড়তে কি কষ্ট লাগে?
জোরে বলেন, দুরূদ পড়লে কি লস হইব?
জোরে বলেন, দুরূদ পড়লে কি লস হইব?
আমার ভাইয়েরা, তাইলে একটু জোরে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার ভাইয়েরা, তাইলে একটু জোরে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ।
মুহাম্মদ।
আমার ভাইয়েরা, সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন মিরাজের রাত্রে নবীজি আমার ভাইয়েরা হযরত জিবরিল আমিনের সঙ্গে আসমানে গেলেন।
আমার ভাইয়েরা, সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন মিরাজের রাত্রে নবীজি আমার ভাইয়েরা হযরত জিবরিল আমিনের সঙ্গে আসমানে গেলেন।
কোথায় গেলেন?
কোথায় গেলেন?
আসমানে যাওয়ার পরে জিবরিল আমিন প্রথম আসমানে নক করলেন, দরজার মধ্যে কড়া টানলেন।
আসমানে যাওয়ার পরে জিবরিল আমিন প্রথম আসমানে নক করলেন, দরজার মধ্যে কড়া টানলেন।
কড়া টানার পরে ভিতর থেকে আওয়াজ আসলো কে?
কড়া টানার পরে ভিতর থেকে আওয়াজ আসলো কে?
জিব্রাইল আমিন উত্তর দিল, আমি জিবরিল।
জিবরাইল আমিন উত্তর দিল, আমি জিবরিল।
সাথে কে?
সাথে কে?
রহমাতুল্লিল আলামিন।
রহমাতুল লিল আলামিন।
ওনাকে কি আনতে বলা হয়েছে?
ওনাকে কি আনতে বলা হয়েছে?
জি হ্যাঁ, ওনাকে আনতে বলা হয়েছে, আল্লাহর পারমিশন ওনাকে নিয়ে আসছি।
জি হ্যাঁ, ওনাকে আনতে বলা হয়েছে, আল্লাহর পারমিশন ওনাকে নিয়ে আসছি।
দরজাটা খুলে দেয়া হলো।
দরজাটা খুলে দেয়া হলো।
আপনার নবী আমার নবী আমার ভাইরা ভিতরে প্রবেশ করলেন।
আপনার নবী আমার নবী আমার ভাইয়ের ভিতরে প্রবেশ করলেন।
ভিতরে প্রবেশ কইরা একটা বৃদ্ধা লোককে আমার ভাইরা হেলান দিয়ে বসে থাকতে দেখলেন।
ভিতরে প্রবেশ কইরা একটা বৃদ্ধা লোককে আমার ভাইয়েরা হেলান দিয়ে বসে থাকতে দেখলেন।
জিবরিল আমিন পরিচয় করায়া দিল, ওগো নবী, ইনি হলেন তামাম পৃথিবীর সমস্ত মানুষের আদি পিতা, আপনার আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
জিবরিল আমিন পরিচয় করায়া দিল, ওগো নবী, ইনি হলেন তামাম পৃথিবীর সমস্ত মানুষের আদি পিতা, আপনার আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম।
নবী আমার সালাম দিলেন।
নবী আমার সালাম দিলেন।
সালামের পরে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, ওগো নবী, এই মিরাজ আপনার জন্য শুভ হোক, আপনার উম্মতের জন্য কল্যাণময় হোক, আমি দোয়া করি।
সালামের পরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, ওগো নবী, এই মিরাজ আপনার জন্য শুভ হোক, আপনার উম্মতের জন্য কল্যাণময় হোক, আমি দোয়া করি।
কিন্তু আল্লাহর নবী, প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নজর করে তাকায়া দেখে
কিন্তু আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নজর করে তাকায়া দেখে
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বসে আছে।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বসে আছে।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ডান দিকে কিছু মানুষ আকৃতির, বাম দিকে কিছু মানুষ আকৃতির।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ডান দিকে কিছু মানুষ আকৃতির, বাম দিকে কিছু মানুষ আকৃতির।
ডাক দিয়ে বলে, ওগো জিবরাইল, আমি তাকায়া দেখলাম আব্বাজান আদম একবার ডান দিকে তাকায়, যখন ডান দিকে তাকায় খুশিতে মনটা ভরে যায়, মুখ দিয়ে হাসির ছল ফুটে আসে।
ডাক দিয়ে বলে, ওগো জিবরাইল, আমি তাকায়া দেখলাম আব্বাজান আদম একবার ডান দিকে তাকায়, যখন ডান দিকে তাকায় খুশিতে মনটা ভরে যায়, মুখ দিয়ে হাসির ছল ফুটে আসে।
আবার যখন বাম দিকে তাকায় তখন তার চোখ দিয়ে পানিগুলো দরদর করে পড়তে থাকে, মনটা মলিন হয়ে যায়, মনটা খারাপ হয়ে যায়, কেন আমি তো কিছুই বুঝতে পারলাম না।
আবার যখন বাম দিকে তাকায় তখন তার চোখ দিয়ে পানিগুলো দরদর করে পড়তে থাকে, মনটা মলিন হয়ে যায়, মনটা খারাপ হয়ে যায়, কেন আমি তো কিছুই বুঝতে পারলাম না।
এবার জিবরিল আমিন ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আব্বাজান আদম, তামাম পৃথিবীর আপনার সমস্ত আদম সন্তানদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ডান দিকে তাকাইছে, কিছু মানুষ আকৃতি দেখলেন।
এবার জিবরিল আমিন ডাক দিয়ে বলে, আব্বাজান আদম, তামাম পৃথিবীর আপনার সমস্ত আদম সন্তানদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ডান দিকে তাকাইছে, কিছু মানুষ আকৃতি দেখলেন।
ওই মানুষগুলি কারা জানেন?
ওই মানুষগুলি কারা জানেন?
কোরআনের ভাষায় সূরাতুল ওয়াকিয়ার মধ্যে বলা হয়, ডান দিকে তাকাইলেন মনটা ভরে গেল খুশিতে, ওরা হলো আসহাবুল ইয়ামিনের অধিবাসী।
কোরআনের ভাষায় সূরাতুল ওয়াকিয়ার মধ্যে বলা হয়, ডান দিকে তাকাইলেন মনটা ভরে গেল খুশিতে, ওরা হলো আসহাবুল ইয়ামিনের অধিবাসী।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
ওরা হলো আসহাবুল ইয়ামিন, আসহাবুল অধিবাসী।
ওরা হলো আসহাবুল ইয়ামিন, আসহাবুল অধিবাসী।
ওরা হলো তার ওই সমস্ত সন্তান যারা জান্নাতি।
ওরা হলো তার ওই সমস্ত সন্তান যারা জান্নাতি।
যারা কি?
যারা কি?
জান্নাতি।
জান্নাতি।
জান্নাতি সন্তানদের দিকে তাকায়া মনটা খুশিতে ভরে গেছে, এই জন্য তার মুখ দিয়ে হাসি ফুটে আসছে।
জান্নাতি সন্তানদের দিকে তাকায়া মনটা খুশিতে ভরে গেছে, এই জন্য তার মুখ দিয়ে হাসি ফুটে আসছে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আবার যখন বাম দিকে তাকাইছে, কিছু মানুষ আকৃতি দেখছেন, ওরা হলো আসহাবুস শিমালের অধিবাসী।
আবার যখন বাম দিকে তাকাইছে, কিছু মানুষ আকৃতি দেখছেন, ওরা হলো আসহাবুস শিমালের অধিবাসী।
ওরা হলো আসহাবুস শিমালের অধিবাসী।
ওরা হলো আসহাবুস শিমালের অধিবাসী।
কোরআন বলে ও আসহাবুস শিমালি মা আসহাবুস শিমাল, ওরা হলো আসহাবুস শিমালের অধিবাসী, ওরা হলো জাহান্নামের অধিবাসী, ওরা হলো জাহান্নামী।
কোরআন বলে আসহাবুস শিমালি মা আসহাবুস শিমাল, ওরা হলো আসহাবুস শিমালের অধিবাসী, ওরা হলো জাহান্নামের অধিবাসী, ওরা হলো জাহান্নামী।
নিজের জাহান্নামী সন্তানদের দিকে তাকায়া আর কলিজায় মানাইতে পারে নাই, এজন্য চোখ দিয়ে পানি ছড়তে শুরু হয়েছে, এজন্য চোখের পানিগুলো দর দর করে পড়তেছে।
নিজের জাহান্নামী সন্তানদের দিকে তাকায়া আর কলিজায় মানাইতে পারে নাই, এজন্য চোখ দিয়ে পানি ঝরতে শুরু হয়েছে, এজন্য চোখের পানিগুলো দর দর করে পড়তেছে।
আমার ভাইয়েরা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ শেষ।
আমার ভাইয়েরা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ শেষ।
দ্বিতীয় আসমানে গেলেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ।
দ্বিতীয় আসমানে গেলেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ।
তৃতীয় আসমানে গেলেন হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ।
তৃতীয় আসমানে গেলেন হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ।
চতুর্থ আসমানে গেলেন হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ।
চতুর্থ আসমানে গেলেন হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ।
এরপরে পঞ্চম আসমানে গেলেন, এরপরে ষষ্ঠ আসমানে, এরপরে সপ্তম আসমানে।
এরপরে পঞ্চম আসমানে গেলেন, এরপরে ষষ্ঠ আসমানে, এরপরে সপ্তম আসমানে।
সপ্তম আসমানে যখন নবীজি গেলেন, সপ্তম আসমানে যাওয়ার পরে বলে, আমি
সপ্তম আসমানে যখন নবীজি গেলেন, সপ্তম আসমানে যাওয়ার পরে
সাথে কে রহমাতুল লিল আলামিন, ওনাকে কি আনতে বলা হয়েছে?
সাথে কে রহমাতুল লিল আলামিন, ওনাকে কি আনতে বলা হয়েছে?
জি হ্যাঁ, ওনাকে আনতে বলা হয়েছে।
জি হ্যাঁ, ওনাকে আনতে বলা হয়েছে।
আল্লাহর পারমিশন ওনাকে এখানে নিয়ে আসছি।
আল্লাহর পারমিশন ওনাকে এখানে নিয়ে আসছি।
দরজাটা খুলে দেয়া হলো, নবীজিকে নিয়ে ভিতরে প্রবেশ করলেন।
দরজাটা খুলে দেয়া হলো, নবীজিকে নিয়ে ভিতরে প্রবেশ করলেন।
নবীজি ভিতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তাকায়া দেখে একজন বৃদ্ধা বাইতুল মামুরের সাথে হেলান দিয়ে বসে আছে।
নবীজি ভিতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তাকায়া দেখে একজন বৃদ্ধা বাইতুল মামুরের সাথে হেলান দিয়ে বসে আছে।
বলেন না আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার, আরো আওয়াজ করে বলেন
আরো আওয়াজ করে জোরে বলেন না আল্লাহু আকবার।
আকবার।
নবী আমার সালাম দিলেন, জিবরিল আমিন পরিচয় করায়া দিলেন, ওগো নবীজি, এ হলো তামাম পৃথিবীর মুসলমানদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আমার সালাম দিলেন, জিবরিল আমিন পরিচয় করায়া দিলেন, ওগো নবীজি, এ হলো তামাম পৃথিবীর মুসলমানদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
মিল্লাতা আবিকুম ইব্রাহিম।
মিল্লাতা আবিকুম ইব্রাহিম।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
এ হলো আপনার আদম, আপনার পিতা, জাতির পিতা, হযরতে উম্মতদের পিতা, ইনি হলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এ হলো আপনার আদম, আপনার পিতা, জাতির পিতা, হযরতে উম্মতদের পিতা, ইনি হলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
বাইতুল মামুরের সঙ্গে হেলান দিয়ে বসে আছে।
বাইতুল মামুরের সঙ্গে হেলান দিয়ে বসে আছে।
বাইতুল মামুর কি একটু বলে নেই?
বাইতুল মামুর কি একটু বলে নেই?
বাইতুল মামুরটা হলো আমার ভাইয়েরা ফেরেশতাদের মসজিদ, ফেরেশতাদের কাবা।
বাইতুল মামুরটা হলো আমার ভাইয়েরা ফেরেশতাদের মসজিদ, ফেরেশতাদের কাবা।
আমাদের যেমন একটা কাবা আছে, হজ্জে কাবা, হজ্জে বাইতুল্লাহ, জোরে বলেন ঠিক কিনা?
আমাদের যেমন একটা কাবা আছে, হজ্জে কাবা, হজ্জে বাইতুল্লাহ, জোরে বলেন ঠিক কিনা?
আমরা মক্কায় গিয়ে তওয়াফ করি যেটা, জোরে বলেন ঠিক কিনা?
আমরা মক্কায় গিয়ে তওয়াফ করি যেটা, জোরে বলেন ঠিক কিনা?
আমাদের কাবা যেদিক ফিরে আমরা নামাজ আদায় করি, জোরে বলেন ঠিক কিনা?
আমাদের কাবা যেদিক ফিরে আমরা নামাজ আদায় করি, জোরে বলেন ঠিক কিনা?
ঠিক তদরূপ ফেরেশতাদের একটা কাবা আছে, ফেরেশতাদের কাবার নাম হলো বাইতুল মামুর।
ঠিক তদরূপ
এই বাইতুল মামুরটা সপ্তম আসমানের উপরে অবস্থিত।
আসমানের উপরে অবস্থিত।
বাইতুল মামুরের ব্যাপারে হাদিসের মধ্যে আসছে, বাইতুল মামুরকে আমার ভাইয়েরা, বাইতুল মামুরকে যদি সপ্তম আসমান থেকে ছেড়ে দেওয়া হয় ষষ্ঠ আসমানে পড়বে, ষষ্ঠ আসমান থেকে সাইরা দিলে পঞ্চম আসমানে পড়বে, পঞ্চম আসমান থেকে সাইরা দিলে আমার ভাইয়েরা চতুর্থ আসমানে পড়বে, চতুর্থ আসমান থেকে সাইরা দিলে দ্বিতীয় আসমানে পড়বে, দ্বিতীয় আসমান থেকে সাইরা দিলে প্রথম আসমানে পড়বে, প্রথম আসমান থেকে ছাইরা দিলে গো বাইতুল মামুর খানায় কাবার উপরে পড়বে।
বাইতুল মামুরের ব্যাপারে হাদিসের মধ্যে আসছে, বাইতুল মামুরকে আমার ভাইয়েরা, বাইতুল মামুরকে যদি সপ্তম আসমান থেকে ছেড়ে দেওয়া হয় ষষ্ঠ আসমানে পড়বে, ষষ্ঠ আসমান থেকে সাইরা দিলে পঞ্চম আসমানে পড়বে, পঞ্চম আসমান থেকে সাইরা দিলে আমার ভাইয়েরা চতুর্থ আসমানে পড়বে, চতুর্থ আসমান থেকে সাইরা দিলে দ্বিতীয় আসমানে পড়বে, দ্বিতীয় আসমান থেকে সাইরা দিলে প্রথম আসমানে পড়বে, প্রথম আসমান থেকে সাইরা দিলে গো বাইতুল মামুর খানায় কাবার উপরে পড়বে।
আর খানায় কাবা বরাবর হলো বাইতুল মামুর, বাইতুল মামুর হলো ফেরেশতাদের কাবা, আর গোটা পৃথিবীর মধ্যবর্তী স্থান হলো খানায় কাবা।
আর খানায় কাবা বরাবর হলো বাইতুল মামুর, বাইতুল মামুর হলো ফেরেশতাদের কাবা, আর গোটা পৃথিবীর মধ্যবর্তী স্থান হলো কাবা।
আমার ভাইরা, জিবরিল আমিন বলে, ওগো নবীজি, এই যে বাইতুল মামুর দেখতেছেন গো নবী, এই বাইতুল মামুরকে প্রতিদিন 70,000 ফেরেশতা তাওয়াফ করতে থাকে।
আমার ভাইরা, এই যে বাইতুল এই বাইতুল মামুরকে প্রতিদিন 70,000 ফেরেশতা তাওয়াফ করতে থাকে।
কত হাজার?
কত হাজার?
আরো জোরে।
আরো জোরে।
70,000 ফেরেশতা বাইতুল মামুরকে তাওয়াফ করে।
70,000 ফেরেশতা বাইতুল মামুরকে তাওয়াফ করে।
যেই ফেরেশতা জীবনে একবার তাওয়াফ করে গো, দ্বিতীয়বার আর তাওয়াফ করার সুযোগ তার জীবনে হয় না।
যেই ফেরেশতা জীবনে একবার তাওয়াফ করে গো, দ্বিতীয়বার আর তাওয়াফ করার সুযোগ তার জীবনে হয় না।
তার মানে কত কোটি কোটি ফেরেশতা আল্লাহ সৃষ্টি করে রাখছেন, জোরে বলেন ঠিক কিনা?
তার মানে কত কোটি কোটি ফেরেশতা আল্লাহ সৃষ্টি করে রাখছেন। জোরে বলেন ঠিক কিনা?
এবার নবী বাইতুল মামুর মসজিদ গেলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হলো, আহলান সাহালান দিয়ে তাকে শুভেচ্ছা জানালেন আর বললেন মিরাজ শুভ হোক, উম্মতের জন্য কল্যাণ হোক।
এবার নবী বাইতুল মামুর মসজিদ গেলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হলো, আহলান সাহলান দিয়ে তাকে শুভেচ্ছা জানালেন আর বললেন মিরাজ শুভ হোক, উম্মতের জন্য কল্যাণ হোক।
নবী আমার সপ্তম আসমান থেকে এইবার জিবরিল আমিন বলে, ওগো নবী, সিদরাতুল মুনতাহার দিকে রওনা।
নবী আমার সপ্তম আসমান থেকে এইবার জিবরিল আমিন বলে, ওগো নবী, সিদরাতুল মুনতাহার দিকে রওনা।
কোথায় রওনা?
কোথায় রওনা?
সিদরাতুল মুনতাহার দিকে রওনা।
মুনতাহার দিকে রওনা।
সিদরাতুল মুনতাহায় গেলেন, আল্লাহর নবী জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন।
সিদরাতুল মুনতাহায় গেলেন, আল্লাহর নবী জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, আল্লাহর নবী জান্নাত দেখে শেষ, জাহান্নাম দেখে শেষ।
আল্লাহর নবী জান্নাত দেখে শেষ, জাহান্নাম দেখে শেষ। আল্লাহর নবী নিজের জন্য যেই ঘরটা জান্নাতের মধ্যে বরাদ্দ করা হয়েছে ওই ঘরটাও নবীজি দেখতে পারলেন।
আল্লাহর নবী নিজের জন্য যেই ঘরটা জান্নাতের মধ্যে বরাদ্দ করা হয়েছে ওই ঘরটাও নবীজি দেখতে পারলেন।
ওই ঘরটা দেখার পরে নবীজি ওই ঘরের মধ্যে ঢুকতে গেলেন।
ওই ঘরটা দেখার পরে নবীজি ওই ঘরের মধ্যে ঢুকতে গেলেন।
এবার উপর থেকে আওয়াজ আসলো, ওগো নবী, না না, এই ঘরে ঢোকার মতো পারমিশন সময় আপনার এখনো হয় নাই, কারণ পৃথিবীতে এখনো আপনার সময় বাকি।
এবার উপর থেকে আওয়াজ আসলো, ওগো নবী, না না, এই ঘরে ঢোকার মতো পারমিশন সময় আপনার এখনো হয় নাই, কারণ পৃথিবীতে এখনো আপনার সময় বাকি।
আর এই ঘরের মধ্যে যদি কেউ একবার ঢুকে রে, খালিদিনা ফিহা, খালিদিনা ফিহা আবাদা, যেই ব্যক্তি একবার ঢুকবে দ্বিতীয়বার আর কোনোদিন বের করা হয় না।
আর এই ঘরের মধ্যে যদি কেউ একবার ঢুকে রে, যেই ব্যক্তি একবার ঢুকবে দ্বিতীয়বার আর কোনোদিন বের করা হয় না।
আপনার তো এখনো পৃথিবীতে হায়াত বাকি গো নবী, এই ঘরের মধ্যে এখনো ঢুকার পারমিশন নাই।
আপনার তো এখনো পৃথিবীতে হায়াত বাকি গো নবী, এই ঘরের মধ্যে এখনো ঢোকার পারমিশন নাই।
এবার জান্নাত জাহান্নাম দেখা শেষ।
এবার জান্নাত জাহান্নাম দেখা শেষ।
এবার আমার ভাইরা জিবরিল আমিন বলে, ওগো নবী, আপনি এবার উপরের দিকে চলতে থাকুন।
এবার আমার ভাইরা জিবরিল আমিন বলে, ওগো নবী, আপনি এবার উপরের দিকে চলতে থাকুন।
কোথায়?
কোথায়?
উপরের দিকে। নবী বলে, কেন আপনি কি যাবেন না?
উপরের দিকে। নবী বলে, কেন আপনি কি যাবেন না?
কয়, না আমি যাব না।
না আমি যাব না।
কেন যাবেন না?
কেন যাবেন না?
ডাক দিয়া বলে, আমার ভাইরা হাদিসের মধ্যে আসছে, নবীজি দুইবার জিবরিল আমিনকে সচক্ষে দুইবার স্পষ্টভাবে দেখেছিলেন।
ডাক দিয়া বলে, আমার ভাইরা হাদিসের মধ্যে আসছে, নবীজি দুইবার জিবরিল আমিনকে সচক্ষে দুইবার স্পষ্টভাবে দেখেছিলেন।
একবার এই মিরাজের রাত্রে আমার ভাইরা যখন দেখলেন, এবার জিবরিল আমিন ডাক দিয়া বলে, ওগো নবী, আল্লাহ তাআলা আমাকে 600 নূরের পাখা দান করেছে, ডানা দান করেছে।
একবার এই মিরাজের রাত্রে আমার ভাইরা যখন দেখলেন, এবার জিবরিল আমিন ডাক দিয়া বলে, ওগো নবী, আল্লাহ তাআলা আমাকে 600 নূরের পাখা দান করেছে, ডানা দান করেছে।
শেখ সাদী রাহমাতুল্লাহ তার ভাষায় বলেছেন চমৎকার করে, ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আমি যদি জিব্রাইল যদি এখান থেকে আর চুল কদম উপরের দিকে আমি পা বাড়াই, আমি জিবরিল আমিন আমার সত্য আমার 600 নূরের পাখাগুলি সব আল্লাহ নূরের তাজাল্লিতে জড়ে পুড়ে সরকার হয়ে যাবে।
শেখ সাদী রাহমাতুল্লাহ তার ভাষায় বলেছেন চমৎকার করে, ডাক দিয়ে বলে, আমি যদি জিবরাইল যদি এখান থেকে আর চুল কদম উপরের দিকে আমি পা বাড়াই, আমি জিবরিল আমিন আমার সত্য আমার 600 নূরের পাখাগুলি সব আল্লাহ নূরের তাজাল্লিতে জড়ে সরকার হয়ে যাবে।
ওগো নবীজি, ওইখানে যাওয়ার মতো ক্ষমতা, ওইখানে যাওয়ার মতো শক্তি আর পাওয়ার আমার নাই, আপনি যাইতে পারবেন নবীজি, আপনাকে একাই যেতে হবে।
ওগো নবীজি, ওইখানে যাওয়ার মতো ক্ষমতা, ওইখানে যাওয়ার মতো শক্তি আর পাওয়ার আমার নাই, আপনি যাইতে পারবেন নবীজি, আপনাকে একাই যেতে হবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
মানে যেখানে ফেরেশতাও যেতে পারে নাই, ওখানে মুসলমানদের নবী মহামানব, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সেখানে গিয়েছে।
মানে যেখানে ফেরেশতাও যেতে পারে নাই, ওখানে মুসলমানদের নবী মহামানব, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সেখানে গিয়েছে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
বিজ্ঞানিক মহান গুরু আঙ্গে নবীজি, গানুগা বালা মানুষ টুকাই হাইবেন নি, জোরে বলেন ঠিক কিনা?
বিজ্ঞানী মহান গুরু আঙ্গে নবীজি, গানুগা বালা মানুষ টুকাই হাইবেন নিজরে বলেন ঠিক কিনা?
বিজ্ঞানিক মহান গুরু আঙ্গে নবীজি, ইগানুগা বালা মানুষ টুকাই হাইবেননি।
বিজ্ঞানী মহান গুরু আঙ্গে নবীজি,
বিজ্ঞানিকরা মাথা খাটায় রকেট বানায় চাঁদের দেশে যায়, আঙ্গে নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। রকেট রকেট কলো কবজা, রকেট মকেট কলো কবজা, হেই সমকি আর আসিলনি। জোরে বলেন ঠিক কিনা? বিজ্ঞানিক ও মহান গুরু আঙ্গে নবীজি, এগানুগা বালা মানুষ টুকাই হাইবেননি। আঙ্গে নবীর নাম শুনলে, আমাকে নবীর নাম শুনলে রোগ যাইতো দিশাইরি, এগানুগা বালা মানুষ টুকাই হাইবেননি। আগের কালের মানুষের যদি অসুখ হইতো, আগে নবীর কাছে গেলে বালা হই যাইতো। জোরে বলেন ঠিক কিনা? আগের কালের মানুষের যদি অসুখ হইতো, আগে নবীর নাম শুনলে বালা হই যাইতো। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার নবী মিরাজের রাত্রি কলকবজা ছাড়া, রকেট ছাড়া, বিমান ছাড়া মিরাজ করেছে আসমানে। কাফেরদের মাথা ঠিক নাই, জোরে বলেন ঠিক কিনা? বেঈমানদের মাথা ঠিক নাই। আর বেঈমানেরা, ইঞ্জিনিয়াররা, আমার ভাইয়েরা বৈজ্ঞানরা, আমার ভাইয়েরা তারা প্রযুক্তি দিয়া, আমার ভাইয়েরা বিজ্ঞান দিয়া, এরপরে তারা বিমান ফিট করছে, এরপরে আকাশে যায়। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ নবী, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার একা একা চলতেছে। নির্ভীক এলাকা, নির্জন এলাকা, মানুষ নাই, ঘর নাই, বাড়ি নাই। আমার ভাইয়েরা জনবসতিহীন এলাকা, নবীজি ভীত সদস্য একা একা যাইতেছে। হঠাৎ করে আল্লাহ নবী যাইতেছে যাইতেছে, হঠাৎ করে আমার ভাইয়েরা আল্লাহ নবী যাইতে যাইতে, আমার ভাইয়েরা নবীজি যাওয়ার সময় আল্লাহর বিভিন্ন নিদর্শনগুলো দেখতেছে আর উপরের দিকে যাচ্ছে, দেখতেছে আর উপরের দিকে চলতেছে চলতেছে। হঠাৎ করে একজন ফেরেশতার সঙ্গে সাক্ষাৎ হলো। এই ফেরেশতাটা আমার ভাইয়েরা গোটা আসমান নিয়ে জুড়ে আছে। গোটা আসমান মানে যত বড় ফেরেশতাটাও অত বড়। তার ভয়ানক চেহারা, ভয়ানক হাত, ভয়ানক চক্ষু, দেখতে আমার ভাইয়েরা ভয়ঙ্কর। এত বড় ফেরেশতা গোটা আসমান নিয়ে জুড়ে আছে। আল্লাহ নবী বলে চারজন বড় বড় ফেরেশতা, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে এত বড় করে সৃষ্টি করেছে। আল্লাহ নবী বলেন এই পৃথিবীটাকে আমরা তিন ভাগে ভাগ করি। কয় ভাগে? পৃথিবীটা তিন ভাগে বিভক্ত। পৃথিবীর দুই ভাগ হলো মাটি, পৃথিবীর দুই ভাগ হলো পানি, দুই ভাগ কি? দুই ভাগ পানি, এক ভাগ মাত্র মাটি, এক ভাগ মাটি, আর বাকি দুই ভাগ হলো পানি। আল্লাহ নবী বলে, ওগো নবী, আল্লাহ নবী বলে, ও দুনিয়ার মানুষ রে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে এত বড় করে সৃষ্টি করেছে, তামাম পৃথিবীর সমস্ত পানি বলো, লোহিত সাগরের পানি বলো, আটলান্টিক মহাসাগরের পানি বলো, আর তুমি প্রশান্ত মহাসাগরের পানি বলো, সমস্ত পানিগুলি যদি এক জায়গা কইরা একজন ফেরেশতার মাথার উপরে ঢেলে দেয়া হয়, এক চিমটি পানিও দুনিয়াতে গড়ায়া পড়বে না। আল্লাহু তার মানে বোঝা যায় ফেরেশতাদেরকে কত বড় কইরা সৃষ্টি করছেন যিনি, তিনি কে?
তার মানে বোঝা যায় ফেরেশতাদেরকে কত বড় কইরা সৃষ্টি করছেন যিনি, তিনি কে?
নবী আমার দেখলেন গোটা আসমান জুড়ে ফেরেশতা।
নবী আমার দেখলেন গোটা আসমান জুড়ে ফেরেশতা।
আমার ভাইরা, নবী আমার সালাম দিলেন, আসসালামু আলাইকুম।
আমার ভাইরা, নবী আমার সালাম দিলেন, আসসালামু আলাইকুম।
সালামের উত্তর দেওয়ার ওনার সময় নাই, উনি ফেরেশতা, সালামের উত্তর দেওয়ার সময় নাই।
সালামের উত্তর দেওয়ার ওনার সময় নাই, উনি ফেরেশতা, সালামের উত্তর দেওয়ার সময় নাই।
আমার ভাইয়ের নবী নজর করে দেখে ওই ফেরেশতার হাতের মধ্যে একটা ফলক, আর তার ডাইন সাইডে একটা গাছ।
আমার ভাইয়ের নবী নজর করে দেখে ওই ফেরেশতার হাতের মধ্যে একটা ফলক, আর তার ডান সাইডে একটা গাছ।
এই গাছের নাম শাজারাতুল ইয়াকিন।
এই গাছের নাম শাজারাতুল ইয়াকিন।
গাছের নাম কি?
গাছের নাম কি?
জোরে বলেন, গাছের নাম কি?
জোরে বলেন, গাছের নাম কি?
আরে আলোচনা তো শুনেন, একটু মুখস্থ করেন, দেখেন ভালো লাগে নাকি?
আরে আলোচনা তো শুনেন, একটু মুখস্থ করেন, দেখেন ভালো লাগে নাকি?
দেখে একটা গাছ আছে, গাছের নাম হলো শাজারাতুল ইয়াকিন।
দেখে একটা গাছ আছে, গাছের নাম হলো শাজারাতুল ইয়াকিন।
এই গাছটা আমার নবী তাকায় দেখে, এই ফেরেশতা একবার গাছের দিকে তাকায়, আবার এই ফলকের দিকে তাকায়, বিড়বিড় করে যেন কি দেখাশোনা করে, আবার গাছের দিকে তাকায়, আবার ফলকের দিকে তাকায়, এইভাবে করতেছে।
এই গাছটা আমার নবী তাকায় দেখে এই ফেরেশতা একবার গাছের দিকে তাকায়, আবার এই ফলকের দিকে তাকায়, বিড়বিড় করে যেন কি দেখাশোনা করে, আবার গাছের দিকে তাকায়, আবার ফলকের দিকে তাকায়, এইভাবে করতেছে।
নবী সালাম দিলেন, সালামের উত্তর দিলেন না, উনি মাথাটা নড়াইয়া বুঝাইলেন আমার সালাম দেওয়ার সময় নাই, মানে আমি মুখ দিয়ে মাথা নাড়াইয়া বুঝাইলাম, উত্তরটা নিয়েছি।
নবী সালাম দিলেন, সালামের উত্তর দিলেন না, উনি মাথাটা নড়াইয়া বুঝাইলেন আমার সালাম দেওয়ার সময় নাই, মানে আমি মুখ দিয়ে মাথা নাড়াইয়া বুঝাইলাম, উত্তরটা নিয়েছি।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
একটু পরে নবীজি তাকায় দেখে রে, কেন জানি রে ওই ফেরেশতারা মাথাটা ঘুরাইছে।
একটু পরে নবীজি তাকায় দেখে রে, কেন জানি রে ওই ফেরেশতারা মাথাটা ঘুরাইছে।
নবীজি আমার ভাইরা আরো ভয় পেয়েছে, ডর আসছে।
নবীজি আমার ভাইরা আরো ভয় পেয়েছে, ডর আসছে।
ডর পাওয়ার পরে এবার তাকায় দেখে, এবার ডাক দিয়ে বলে কে আপনি?
ডর পাওয়ার পরে এবার তাকায় দেখে, এবার ডাক দিয়ে বলে কে আপনি?
বলে আমি হলাম মালাকুল মউত হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
বলে আমি হলাম মালাকুল মউত হযরতে আজরাইল আলাইহিস সালাম।
ওগো নবী ভয় পায়েন না, আমি আহলান সাহলান, আপনার জন্যই এই মিরাজ, আপনার জন্য শুভ হোক, আপনার উম্মতের জন্য শুভ হোক।
ওগো নবী ভয় পায়েন না, আমি আহলান সাহলান, আপনার জন্যই এই মিরাজ, আপনার জন্য শুভ, আপনার উম্মতের জন্য শুভ।
ওগো নবীজি সালাম দিলেন, উত্তর দিতে পারলাম না, কেন জানেননি?
ওগো নবীজি সালাম দিলেন, উত্তর দিতে পারলাম না, কেন জানেননি?
আপনি সালাম দিয়েছেন, আমি ইচ্ছা করছিলাম আপনার সালামের জবাবটা দিব, কিন্তু আমার আল্লাহর হুকুম না আসলে তো আমি উত্তর দিতে পারবো না।
আপনি সালাম দিয়েছেন, আমি ইচ্ছা করছিলাম আপনার সালামের জবাবটা দিব, কিন্তু আমার আল্লাহর হুকুম না আসলে তো আমি উত্তর দিতে পারবো না।
আমার আল্লাহ আমাকে যেই দিন সৃষ্টি করছে সেই দিন থেকে আমাকে দায়িত্ব দিছে এই ফলক দেখার আর এই গাছ দেখার, মানে গোটা পৃথিবীর মানুষের জান আমি আজরাইল নেই।
আমার আল্লাহ আমাকে যেই দিন সৃষ্টি করছে সেই দিন থেকে আমাকে দায়িত্ব দিছে এই ফলক দেখার আর এই গাছ দেখার, মানে গোটা পৃথিবীর মানুষের জান আমি আজরাইল নেই।
এই মুহূর্তে যদি আমি আপনার সালামের জবাব দিতে যাই গো নবী, আরো দিক দিয়ে আমার আল্লাহ যদি আমাকে ডাক দিয়ে বলে আরে আজরাইল, এই এক সেকেন্ডের মধ্যে তো গোটা পৃথিবী থেকে ওই গোপালগঞ্জের ওই যে লঞ্চঘাট থেকে ওই সরমানিকদার গ্রামের অমকের ছেলে অমকের মৃত্যু হবে, এরপরে ঢাকার শহরের অমকের মৃত্যু হবে, এরপরে ফরিদপুরের অমকের মৃত্যু হবে, ইংল্যান্ডের অমকের মৃত্যু হবে, এরপরে কানাডার অমকের মৃত্যু হবে, আমেরিকার তমকের মৃত্যু হবে।
এই মুহূর্তে যদি আমি আপনার সালামের জবাব দিতে যাই গো নবী, আরো দিক দিয়ে আমার আল্লাহ যদি আমাকে ডাক দিয়ে বলে আরে আজরাইল, এই এক সেকেন্ডের মধ্যে তো গোটা পৃথিবী থেকে ওই গোপালগঞ্জের ওই যে লঞ্চঘাট থেকে ওই সরমানিকদার গ্রামের অমকের ছেলে অমকের মৃত্যু হবে, এরপরে ঢাকার শহরের অমকের মৃত্যু হবে, এরপরে ফরিদপুরের অমকের মৃত্যু হবে, ইংল্যান্ডের অমকের মৃত্যু হবে, এরপরে কানাডার অমকের মৃত্যু হবে, আমেরিকার তমকের মৃত্যু হবে।
এই যে 10-12 জন নয়, লক্ষ মানুষের মৃত্যু হবে ওই সেকেন্ডের মধ্যে।
এই যে 10-12 জন নয়, লক্ষ মানুষের মৃত্যু হবে ওই সেকেন্ডের মধ্যে।
আপনি সালামের উত্তর দেন, এদিকে আল্লাহর হুকুমের কি কোনো খবর আসেনি?
আপনি সালামের উত্তর দেন, এদিকে আল্লাহর হুকুমের কি কোনো খবর আসেনি?
এজন্য সময়, এজন্য আমার আল্লাহর কাছ থেকে হুকুম আসছে, এরপরেই আপনার সালামের জবাবটা দিয়েছি।
এজন্য সময়, এজন্য আমার আল্লাহর কাছ থেকে হুকুম আসছে, এরপরে আপনার সালামের জবাবটা দিয়েছি।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
এবার নবীজি সুযোগ পেয়ে গেলেন।
এবার পেয়ে গেলেন।
নবীজি ডাকতে বলে, আজরাইল, তুমি এখানে আসমানে থাকো, অথচ দুনিয়ার মানুষের জান কেমনে কবজ করো গো?
এখানে আসমানে থাকো, অথচ দুনিয়ার মানুষের জান কেমনে কবজ করো গো?
আমি একটু জানবার চাই, এই আসমানে থাইকা তুমি তামাম পৃথিবীর মানুষের জান কেমনে কবজ করো, আমি একটু জানতে চাই।
আমি একটু জানবার চাই, এই আসমানে থাইকা তুমি তামাম পৃথিবীর মানুষের জান কেমনে কবজ করো, আমি একটু জানতে চাই।
আজরাইল ডাক দিয়া বলে, ওগো নবীজি, আপনি যে ফলকটা আমাকে বারবার দেখতেছেন যে আমি ফলকটা দেখতেছি, এই ফলকটার মধ্যে তামাম পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সমস্ত মানুষের নাম এখানে লিপিবদ্ধ করা, সমস্ত মানুষের গ্রাম এখানে লিপিবদ্ধ করা, তার বাবার নাম লিপিবদ্ধ করা, সব কিছু এখানে লিপিবদ্ধ করা।
আজরাইল ডাক দিয়া বলে, ওগো আপনি যে ফলকটা আমাকে বারবার দেখতেছেন যে আমি ফলকটা দেখতেছি, এই ফলকটার মধ্যে তামাম পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সমস্ত মানুষের নাম এখানে লিপিবদ্ধ করা, সমস্ত মানুষের গ্রাম এখানে লিপিবদ্ধ করা, তার বাবার নাম লিপিবদ্ধ করা, সব কিছু এখানে লিপিবদ্ধ করা।
আর যে গাছটা দেখতেছেন এই গাছটার মধ্যে হুবহু ওই নামগুলি লেখা আছে, বাবার নাম লেখা আছে, মায়ের নাম লেখা আছে, কোন গ্রামের মানুষ তাও লেখা আছে রে, সব কিছু গাছের মধ্যে লেখা আছে।
আর যে গাছটা দেখতেছেন এই গাছটার মধ্যে হুবহু ওই নামগুলি লেখা আছে, বাবার নাম লেখা আছে, মায়ের নাম লেখা আছে, কোন গ্রামের মানুষ তাও লেখা আছে রে, সব কিছু গাছের মধ্যে লেখা আছে।
আমি যে আজরাইল পৃথিবীর কোনো মানুষের রিজিক খাই না, আমি আজরাইল পৃথিবীর কোনো মানুষের রিজিক কেড়ে নেই না।
আমি যে আজরাইল পৃথিবীর কোন মানুষের রিজিক খাই না, আমি আজরাইল পৃথিবীর কোন মানুষের রিজিক কেড়ে নেই না।
ওগো নবীজি, দুনিয়ার কোনো মানুষের যখন রিজিক কইমা যায়, আল্লাহ তাআলা ফেরেশতাকে, যেই ফেরেশতা রিজিক বন্টন করে ওই ফেরেশতাকে ডাক দিয়া বলে, এরে ফেরেশতা, তার রিজিক যা আছে তাকে দিয়ে দাও, তার রিজিক থাকতে তো তার জান নেওয়া যাবে না, রিজিক বন্টন করে দাও।
ওগো নবীজি, দুনিয়ার কোন মানুষের যখন রিজিক কইমা যায়, আল্লাহ তাআলা ফেরেশতাকে, যেই ফেরেশতা রিজিক বন্টন করে ওই ফেরেশতাকে ডাক দিয়া বলে, এরে ফেরেশতা, তার রিজিক যা আছে তাকে দিয়ে দাও, তার রিজিক থাকতে তো তার জান নেওয়া যাবে না, রিজিক বন্টন করে দাও।
যখন তার রিজিক শেষ হয়ে যায় রে, তখন তার নামে যে গাছের পাতাটা আছে, গাছের পাতাটা হলুদ হয়ে যায়,
যখন তার রিজিক শেষ হয়ে যায় রে, তখন তার নামে যে গাছের পাতাটা আছে, গাছের পাতাটা হলুদ হয়ে যায়,
গাছের পাতাটা হলুদ হয়ে যায়।
গাছের পাতাটা হলুদ হয়ে যায়।
গাছের পাতাটা যখন আস্তে আস্তে শুকিয়ে আসে, যখন গাছের পাতাটা শুকিয়ে যায়, যখন ঝরে পড়ে যায়, তখন এই ফলকের মধ্য থেকে আমি তার নামটিকে ডিলিট করে দেই, নামটিকে মুছে দেই, তখনই ওই লোকটার মৃত্যু হয়ে যায়।
গাছের পাতাটা যখন আস্তে আস্তে শুকিয়ে আসে, যখন গাছের পাতাটা শুকিয়ে যায়, যখন ঝরে পড়ে যায়, তখন এই ফলকের মধ্য থেকে আমি তার নামটিকে ডিলিট করে দেই, নামটিকে মুছে দেই, তখনই ওই লোকটার মৃত্যু যায়।
ওগো নবীজি,
ওগো নবীজি,
আর একটা উদাহরণ দিলে আপনি সুন্দর করে বুঝবেন গো নবী।
আপনি সুন্দর করে বুঝবেন গো নবী।
আপনার সামনে যদি একটা প্লেট দেওয়া হয়, একটা থালা দেওয়া হয়, ওই থালার মধ্যে যদি হাজার হাজার পিপিলিকা ছেড়ে দেওয়া হয়, আর আপনাকে যদি ওই পিপিলিকাকে মারতে বলা হয়, আপনার কি মারতে কোনো কষ্ট হবে?
আপনার সামনে যদি একটা প্লেট দেওয়া হয়, একটা থালা দেওয়া হয়, ওই থালার মধ্যে যদি হাজার হাজার পিপিলিকা ছেড়ে দেওয়া হয়, আর আপনাকে যদি ওই পিপিলিকাকে মারতে বলা হয়, আপনার কি মারতে কোনো কষ্ট হবে?
বলে না, আমি এমনিতেই পিপিলিকাগুলো মারতে পারবো।
বলে না, আমি এমনিতেই পিপিলিকাগুলো মারতে পারবো।
এবার আজরাইল বলে, ওগো নবীজি, আমি আজরাইলের কাছে তামাম পৃথিবীটা হলো একটা থালার সমান, একটা প্লেটের সমান।
এবার আজরাইল বলে, ওগো নবীজি, আমি আজরাইলের কাছে তামাম পৃথিবীটা হলো একটা থালার সমান, একটা প্লেটের সমান।
তার মানে বুঝে দেখেন আজরাইল কত বড়।
তার মানে বুঝে দেখেন আজরাইল কত বড়।
আরে কথা কয় না, আজরাইল আরো অনেক বড়।
কথা কয় না, আজরাইল আরো অনেক বড়।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আপনার কাছে আমার কাছে প্লেটটা যদি এতটুকু হয় ফ্রিজের মতো, আর আজরাইলের কাছে দুনিয়াটা ফ্রিজের মতো।
আপনার কাছে আমার কাছে প্লেটটা যদি এতটুকু হয় ফ্রিজের মতো, আর আজরাইলের কাছে দুনিয়াটা ফ্রিজের মতো।
ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আমার কাছে তামাম পৃথিবীটা হলো একটা প্লেটের মতো, একটা থালার মতো, আর মানুষগুলি হলো আমার কাছে পিপিলিকার মতো।
প্লেটের মতো, একটা থালার মতো, আর মানুষগুলি হলো আমার কাছে পিপিলিকার মতো।
ওদের মারার জন্য আমার এত টেনশন করা লাগে না, যাকে ইচ্ছা তাকে মারতে পারি, যেমনে ইচ্ছা তেমনে মারি, আমার কোনো অসুবিধা, কোনো প্রবলেম হয় না, এমনিতেই মারতে পারি।
ওদের মারার জন্য আমার এত টেনশন করা লাগে না, যাকে ইচ্ছা তাকে মারতে পারি, যেমনে ইচ্ছা তেমনে মারি, আমার কোনো অসুবিধা, কোনো প্রবলেম হয় না, এমনিতেই মারতে পারি।
নবী এবার সুযোগ পেয়ে গেলেন, যখন আলাপন হয়েছে, কথা বলার একটা সুযোগ হয়েছে, জোরে বলেন ঠিক কিনা?
নবী এবার সুযোগ পেয়ে গেলেন, যখন আলাপন হয়েছে, কথা বলার একটা সুযোগ হয়েছে, জোরে বলেন ঠিক কিনা?
ডাক দিয়ে বলে, ভাই আজরাইল, তাহলে আমনে জান নাও, জান নেওয়ার সময় কি উম্মতের কষ্ট হয় নাকি রে?
ডাক দিয়ে বলে, ভাই আজরাইল, তাহলে আপনি জান নাও, জান নেওয়ার সময় কি উম্মতের কষ্ট হয় নাকি রে?
আমার উম্মতকে কি তুমি কষ্ট দিয়ে মারো, মৃত্যুর সময় কি আযাব হয়?
আমার উম্মতকে কি তুমি কষ্ট দিয়ে মারো, মৃত্যুর সময় কি আযাব হয়?
আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সুন্দর করে জানায় দিয়েছেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহীদ।
আল্লাহ রাব্বুল আলামিন কারীমের মধ্যে সুন্দর করে জানায় দিয়েছেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহীদ।
মৃত্যুর যন্ত্রণা সত্যই, অবশ্যই সত্যই আসবে।
মৃত্যুর যন্ত্রণা সত্যই, অবশ্যই সত্যই আসবে।
মৃত্যুর যন্ত্রণা আসবেই, এটা সত্য, কম আর বেশি।
মৃত্যুর যন্ত্রণা আসবেই, এটা সত্য, কম আর বেশি।
জিব্রাইল আমিন ডাক দিয়া বলে, ওগো নবীজি, মৃত্যুর আযাব যে সত্য, এর প্রমাণ যদি আপনাকে দিতে হয়, আপনার এক ভাই ইদ্রিস আলাইহিস সালাম মৃত্যু হওয়ার আগে আমাকে বলেছিল, মৃত্যুর আগে সে একবার মৃত্যুর কষ্টটা কেমন দেখতে চায়, মৃত্যুর যন্ত্রণাটা কেমন।
জিবরাইল আমিন ডাক দিয়া বলে, ওগো নবীজি, মৃত্যুর আযাব যে সত্য, এর প্রমাণ যদি আপনাকে দিতে হয়, আপনার এক ভাই ইদ্রিস আলাইহিস সালাম মৃত্যু হওয়ার আগে আমাকে বলেছিল, মৃত্যুর আগে সে একবার মৃত্যুর কষ্টটা কেমন দেখতে চায়, মৃত্যুর যন্ত্রণাটা কেমন।
তাকে মৃত্যুর পরে আবার জীবিত করা হয়েছিল।
তাকে মৃত্যুর পরে আবার জীবিত করা হয়েছিল।
এরপরে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, ও ভাই ইদ্রিস, মৃত্যুর যন্ত্রণাটা কেমন, আপনি একটু বর্ণনা দেন।
এরপরে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, ও ভাই ইদ্রিস, মৃত্যুর যন্ত্রণাটা কেমন, আপনি একটু বর্ণনা দেন।
উনি বলেছিলেন, আমার মনে হলো পায়ের থেকে একটা জীবিত মানুষের চামড়াগুলি ছোলা বোথা ছুরি দিয়ে ছুলে ফেললে যতটা কষ্ট হয়, আমি ইদ্রিস আলাইহিস সালামের এমন কষ্ট হয়েছে।
উনি বলেছিলেন, আমার মনে হলো পায়ের থেকে একটা জীবিত মানুষের চামড়াগুলি ছোলা বোথা ছুরি দিয়ে ছুলে ফেললে যতটা কষ্ট হয়, আমি ইদ্রিস আলাইহিস সালামের এমন কষ্ট হয়েছে।
কিন্তু নবী, যারা আপনার উম্মত হবে, আল্লাহর হুকুম মানবে, আপনার উম্মতের জন্য সাত খুন মাফ।
জন্য সাত খুন মাফ।
আমাদের গোপালগঞ্জ ফরিদপুরের ভাষা সাত খুন মাফ, জোরে বলেন ঠিক কিনা?
আমাদের গোপালগঞ্জ ফরিদপুরের ভাষা সাত খুন মাফ, জোরে বলেন ঠিক কিনা?
হ্যাঁ, আপনার উম্মতের জন্য সাত খুন মাপ কেন?
হ্যাঁ, আপনার উম্মতের জন্য সাত খুন মাফ কেন?
শোনেন, আপনার উম্মত যদি প্রকৃতপক্ষে উম্মত হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ।
শোনেন, আপনার উম্মত যদি প্রকৃতপক্ষে উম্মত হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ।
ওগো নবীজি, আপনার উম্মতের সামনে জান্নাতকে তুলে ধরা হবে, রাইহান নামক ডাল তুলে ধরা হবে, জান্নাতটাকে সামনে নিয়ে আসা হবে।
ওগো নবীজি, আপনার উম্মতের সামনে জান্নাতকে তুলে ধরা হবে, রাইহান নামক ডাল তুলে ধরা হবে, জান্নাতটাকে সামনে নিয়ে আসা হবে।
জান্নাতের দিকে তাকায়া আর ওই রাইহান নামক ডালের ঘিরান নাকের মধ্যে পাইয়া, পরে মৃত্যুটা কেমন হবে জানেননি?
জান্নাতের দিকে তাকায়া আর ওই রাইহান নামক ডালের ঘ্রাণ নাকের মধ্যে পাইয়া, পরে মৃত্যুটা কেমন হবে জানেননি?
মায়ের কোলে সন্তান যেমন দুধ পান করতে করতে ঘুমিয়ে যায়, আপনার বাচ্চাটাও, আপনার উম্মতগুলিও মৃত্যুর সময় কেমন যেন মায়ের কোলে ঘুমিয়ে গেল, কোনো কষ্ট তারা টের পাবে না।
মায়ের কোলে সন্তান যেমন দুধ পান করতে করতে ঘুমিয়ে যায়, আপনার বাচ্চাটাও, আপনার উম্মতগুলিও মৃত্যুর সময় কেমন যেন মায়ের কোলে ঘুমিয়ে গেল, কোনো কষ্ট তারা টের পাবে না।
এবার আজরাইলের সঙ্গে সাক্ষাৎ শেষ, এর মাঝে অনেক আলোচনা আছে, ওটা আমি এখন করবো না, সময় সংক্ষেপ, এজন্য আর একটু সামনের দিকে যাই।
এবার আজরাইলের সঙ্গে সাক্ষাৎ শেষ, এর মাঝে অনেক আলোচনা আছে, ওটা আমি এখন করবো না, সময় সংক্ষেপ, এজন্য আর একটু সামনের দিকে যাই, হুজুর আসতে আসতে যতটুকু বলা যায় আর কি, জোরে বলেন ঠিক কিনা?
হুজুর আসতে আসতে যতটুকু বলা যায় আর কি, জোরে বলেন ঠিক কিনা? এবার নবীজি উপরের দিকে চলতেছিল, আপনারা শুনছিলেন, মনে আছে তো?
এবার নবীজি উপরের দিকে চলতেছিল, আপনারা শুনছিলেন, মনে আছে তো?
নবীজি উপরের দিকে একা একা চলতেছে, হঠাৎ করে নবীজি তাকায় দেখেন কোথা থেকে যেন একটা রপরপ চলে আসছে।
নবীজি উপরের দিকে একা একা চলতেছে, হঠাৎ করে নবীজি তাকায় দেখেন কোথা থেকে যেন একটা রপরপ চলে আসছে।
রপরপের ভাষা আমার ভাইয়েরা কুরআনুল কারীম সূরাতুর রহমানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মুত্তাকিনা আলা রাফরাফিন খুদরিন ওয়া আবকারিন হিসান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
রপরপের ভাষা আমার ভাইয়েরা কুরআনুল কারীম সূরাতুর রহমানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মুত্তাকিনা আলা রাফরাফিন খুদরিন ওয়া আবকারিন
কোথা থেকে রপ রপ চলে আসছে?
কোথা থেকে রপ চলে আসছে?
রপ রপটা হলো আমার ভাইরা দামি একটা বিছানা, সবুজ একটা বিছানা।
রপরপটা হলো আমার ভাইরা দামি একটা বিছানা, সবুজ একটা বিছানা।
যেই বিছানায় নবীজি বসলেন, যেই বিছানাটাকে জান্নাতীদেরকে বসতে দেওয়া হবে, এই বিছানাটা নবীজিকে নিয়ে চলে গেলেন অনেক উপরে।
যেই বিছানায় নবীজি বসলেন, যেই বিছানাটাকে জান্নাতীদেরকে বসতে দেওয়া হবে, এই বিছানাটা নবীজিকে নিয়ে চলে গেলেন অনেক উপরে।
আল্লাহর সামনে থেকে আওয়াজ আসলো, ওগো নবী, এখন আপনি আল্লাহর সামনে দাঁড়ায়া, এখন আপনি আরশের নিচে আছেন।
আল্লাহর সামনে থেকে আওয়াজ আসলো, ওগো নবী, এখন আপনি আল্লাহর সামনে দাঁড়ায়া, এখন আপনি আরশের নিচে আছেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবীকে আল্লাহ বললেন, ওগো নবীজি, এখন আপনি আপনার বন্ধুর বাড়িতে চলে আসছেন, বন্ধুর বাড়িতে আসছেন, কি নিয়ে আসছেন?
আল্লাহ নবীকে আল্লাহ বললেন, ওগো নবীজি, এখন আপনি আপনার বন্ধুর বাড়িতে চলে আসছেন, বন্ধুর বাড়িতে আসছেন, কি নিয়ে আসছেন?
নবীজি এবার টেনশনে পড়ে গেলেন, বন্ধুর বাড়িতে আসছি, আল্লাহ রাব্বুল আলামিনকে কি দিয়া খুশি করব?
নবীজি এবার টেনশনে পড়ে গেলেন, বন্ধুর বাড়িতে আসছি, আল্লাহ রাব্বুল আলামিনকে কি দিয়া খুশি করব?
আল্লাহ তো ধনী।
আল্লাহ তো ধনী।
আল্লাহ কি?
আল্লাহ কি?
আল্লাহ বলে আল্লাহ হলো ধনী, আর দুনিয়ার সমস্ত মানুষ হলো আল্লাহর মুখাপেক্ষী গরিব।
আল্লাহ বলে আল্লাহ হলো ধনী, আর দুনিয়ার সমস্ত মানুষ হলো আল্লাহর মুখাপেক্ষী গরিব।
তা আল্লাহর কাছে আমি কেমনে তাকে হাদিয়া দিয়ে খুশি করব?
আল্লাহর কাছে আমি কেমনে তাকে হাদিয়া দিয়ে খুশি করব?
দেওয়ার মতো আমার কাছে কিচ্ছু নাই, দেওয়ার মতো কিচ্ছু নাই।
দেওয়ার মতো আমার কাছে কিচ্ছু নাই, দেওয়ার মতো কিচ্ছু নাই।
আমি কি দিব?
আমি কি দিব?
আমি কি এখানে জিলাপি দিয়ে খুশি করবো, নাকি আমি এখানে চমচম দিয়ে খুশি করবো?
আমি কি এখানে জিলাপি দিয়ে খুশি করবো, নাকি আমি এখানে চমচম দিয়ে খুশি করবো?
আমার ভাইয়েরা কিচ্ছু দিয়ে নাই খুশি করার মতো, কি দিয়া খুশি করবো?
আমার ভাইয়েরা কিচ্ছু দেয়া নাই খুশি করার মতো, কি দিয়া খুশি করবো?
হঠাৎ করে নবীজি সিজদায় পড়ে বললেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত।
হঠাৎ করে নবীজি সিজদায় পড়ে বললেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন এই বাক্যগুলো নবীজির জবানে পাকে এই মুখশ্রিত ভাষাগুলি শুনে খুশি হয়ে বললেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ রাব্বুল আলামিন এই বাক্যগুলো নবীজির জবানে পাকে এই মুখশ্রিত ভাষাগুলি শুনে খুশি হয়ে বললেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নবী যে কথা বলছেন, আল্লাহ সমস্ত পবিত্রতা, সমস্ত প্রশংসা, সমস্ত ইবাদত সব কিছু আমি আপনার জন্য নিয়ে আসছি।
নবী যে কথা বলছেন, আল্লাহ সমস্ত পবিত্রতা, সমস্ত প্রশংসা, সমস্ত ইবাদত সব কিছু আমি আপনার জন্য নিয়ে আসছি।
আল্লাহ আমার ভাইরা উত্তরে বললেন, আসসালামু আলাইকা, ওগো নবীজি, ওগো নবীজি, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ আমার ভাইরা উত্তরে বলেন, আসসালামু আলাইকা ওগো নবীজি, ওগো নবীজি, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সমস্ত রহমত, সমস্ত বরকত আমি সব আপনাকে দান করে দিলাম।
সমস্ত রহমত, সমস্ত বরকত আমি সব আপনাকে দান করে দিলাম।
নবী আমার, আপনারা খুশি হইলেন, নবী খুশি হয় নাই।
নবী আমার, আপনারা খুশি হইলেন, নবী খুশি হয় নাই।
নবীর মনটা বেজার, ওগো আল্লাহ, রহমত বরকত সব আপনি আমাকে দিয়া দিলেন, কিন্তু গুনাহগার উম্মতগুলি, গুনাহগার বান্দাগুলিকে আমি দুনিয়াতে রেখে আসছি, আমার উম্মতের জন্য আপনি তো কিছুই দিলেন না।
নবীর মনটা বেজার, ওগো আল্লাহ, রহমত বরকত সব আপনি আমাকে দিয়া দিলেন, কিন্তু গুনাহগার উম্মতগুলি, গুনাহগার বান্দাগুলিকে আমি দুনিয়াতে রেখে আসছি, আমার উম্মতের জন্য আপনি তো কিছুই দিলেন না।
আমার উম্মতের জন্য কি করলেন?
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 ওটা আমার একটু দেখার বিষয়।
ওটা আমার একটু দেখার বিষয়।
যত রহমত আপনি আমাকে দিয়েছেন, যত বরকত আপনি আমাকে দিয়েছেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আমি আমার সমস্ত সালিহিন বান্দাদের উপরে আমার সমস্ত রহমত, আমার সমস্ত বরকতগুলি সবগুলিকে বন্টন করে ভাগ করে দিলাম।
যত রহমত আপনি আমাকে দিয়েছেন, যত বরকত আপনি আমাকে দিয়েছেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আমি আমার সমস্ত সালিহিন বান্দাদের উপরে আমার সমস্ত রহমত, আমার সমস্ত বরকতগুলি সবগুলিকে বন্টন করে ভাগ করে দিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন আর একটু খুশি হইয়া তিনটা হাদিয়া দান করছে।
আল্লাহ রাব্বুল আলামিন আরেকটু খুশি হইয়া তিনটা হাদিয়া দান করছে।
কয়টা?
কয়টা?
এক নম্বরে 50 ওয়াক্ত নামাজ, দুই নম্বরে আমার ভাইরা সূরাতুল বাকারার শেষ দুটি আয়াত আমানার রাসূল থেকে, আর তিন নম্বরে নবীজিকে ওয়াদা করলেন, ওগো নবীজি, যারা আপনার উম্মত হবে, শিরক মুক্ত জীবন যাপন করবে, তাদেরকে ওয়াদা করতেছি জান্নাত, তাদেরকে আমি বিনা হিসাবে জান্নাত দান করে দিব।
এক নম্বরে 50 ওয়াক্ত নামাজ, দুই নম্বরে আমার ভাইরা সূরাতুল বাকারার শেষ দুটি আয়াত আমানার রাসূল থেকে, আর তিন নম্বরে নবীজিকে ওয়াদা করলেন, ওগো নবীজি, যারা আপনার উম্মত হবে, শিরক মুক্ত জীবন যাপন করবে, তাদেরকে ওয়াদা তাদেরকে আমি বিনা হিসাবে জান্নাত দান করে দিব।
তাদেরকে আমি কি দান কইরা দিব?
তাদেরকে আমি কি দান কইরা দিব?
জান্নাত দান কইরা দিব।
জান্নাত দান কইরা দিব।
টেনশন করিয়েন না আমার ভাইরা।
টেনশন করিয়েন না আমার ভাইরা।
এই যে তিনটা হাদিয়া দিলেন, হাদিয়া তিনটা পাইয়া নবীজি খুশি হয়েছে, আপনারা কি খুশি হন নাই?
এই যে তিনটা হাদিয়া দিলেন, হাদিয়া তিনটা পাইয়া নবীজি খুশি হয়েছে, আপনারা কি খুশি হন নাই?
হাদিয়া তিনটা যে আনছে এগুলা কিন্তু নবীজির জন্য আনে নাই, উম্মতের জন্য আনছে।
হাদিয়া তিনটা যে আনছে এগুলা কিন্তু নবীজির জন্য আনে নাই, উম্মতের জন্য আনছে।
কার জন্য আনছে?
কার জন্য আনছে?
50 ওয়াক্ত নামাজ আনছে, এটা পড়লে উম্মতের লাভ ছিল।
50 ওয়াক্ত নামাজ আনছে, এটা পড়লে উম্মতের লাভ ছিল।
কাদের লাভ?
কাদের লাভ?
এরপরে সূরা বাকারার দুটি আয়াত যে আনলেন হাদিয়া স্বরূপ, এটাও উম্মতের জন্য আনছে, আল্লাহ তাআলা খুশি হয়ে দান করছে যে।
এরপরে সূরা বাকারার দুটি আয়াত যে আনলেন হাদিয়া স্বরূপ, এটাও উম্মতের জন্য আনছে, আল্লাহ তাআলা খুশি হয়ে দান করছে যে।
এরপরে 3 নম্বরে শিরক মুক্ত ইবাদত যারা করবে, মানে আমল করবে তো শিরক থাকবে না, তারা মুশরিক হবে না, তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিবে।
এরপরে 3 নম্বরে শিরক মুক্ত ইবাদত যারা করবে, মানে আমল করবে তো শিরক থাকবে না, তারা মুশরিক হবে না, তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিবে।
এই তিনটি আমল আপনারা করতে পারবেননি?
এই তিনটি আমল আপনারা করতে পারবেননি?
আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আমি আমার আলোচনা এখানেই শেষ করছি।
আমি আমার আলোচনা এখানেই শেষ করছি।
যে কথাগুলি বললাম, ছোট মানুষ হিসাবে আপনাদের সামনে বসছি, ওই একবার আসছিলাম, মানে কি আপনারা মনে আছে তো ইনশাল্লাহ?
যে কথাগুলি বললাম, ছোট মানুষ হিসাবে আপনাদের সামনে বসছি, ওই একবার আসছিলাম, মানে কি আপনারা মনে আছে তো ইনশাল্লাহ?
আগেও একবার আসছিলাম আপনাদের মাঝে, তো মনে নাই আপনারা কে ছিলেন না ছিলেন কিনা আমি জানি না।
আগেও একবার আসছিলাম আপনাদের মাঝে, তো মনে নাই আপনারা কে ছিলেন না ছিলেন কিনা আমি জানি না, ওই যে একজন আসছে, এক শ্রোতা, হ্যাঁ আপনারা ছিলেন।
ওই যে একজন আসছে, এক শ্রোতা, হ্যাঁ আপনারা ছিলেন। যাই হোক, তো আপনারা দোয়া করবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন যে কথাগুলো আমরা বললাম এই কথার উপরে আমাদেরকে বক্তা, শ্রোতা, এরপরে আমাদের মা বোনেরা যারা শুনছে, আলেম উলামা যারা আছে, এবং সমস্ত স্তরের সমস্ত মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলির উপরে আমল করার তৌফিক দান করে।
যাই হোক, তো আপনারা দোয়া করবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন যে কথাগুলো আমরা বললাম এই কথার উপরে আমাদেরকে বক্তা, শ্রোতা, এরপরে আমাদের মা বোনেরা যারা শুনছে, আলেম উলামা যারা আছে, এবং সমস্ত স্তরের সমস্ত মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলির উপরে আমল করার তৌফিক দান করে।
জোরে বলেন আমিন।
জোরে বলেন আমিন।